আজকে ৭ই নভেম্বরের বক্তব্য আপনারা শুনেছেন, একই ইতিহাস যেটা স্মরণীয়ভাবে আমাদের স্বর্ণাক্ষরে লেখা আছে যে এই ৭ই বিপ্লবের কথা, এবং তার পরবর্তী বাংলাদেশ আমরা সবাই জানি যে আমাদের নেতা, আমাদের এই দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আধুনিক বাংলাদেশের একমাত্র রূপকার এবং বহুদলীয় গণতন্ত্রের একমাত্র প্রবক্তা। আজকে সেই সূত্র ধরে আমাদের জাতীয়তাবাদী দল আর সেই সূত্র ধরে আমাদের এই পথ চলা। আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তিনি যখন একটি দুষ্কৃতিকারীদের একটি দুর্ঘটনায় উনি মারা যান, তখন উনি ওনার পরিবারের জন্য কিছুই রেখে গিয়েছিলেন না। পরবর্তী সরকার তার পরিবারের থাকার জন্য ক্যান্টনমেন্টে একটা বাসা দিয়েছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে আধুনিক বাংলাদেশের রূপকার, সেখান থেকে আমাদের নেত্রী, আমাদের মা বেগম খালেদা জিয়া আবার পথ চলা শুরু করেছিলেন। এই বাংলাদেশের অবকাঠামোর সার্বিক উন্নয়ন, রাস্তাঘাট, স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে শুরু করে নারীদের অধিকার থেকে শুরু করে শিল্প কলকারখানা থেকে শুরু করে বিভিন্ন রকম সামাজিক উন্নয়নের মাধ্যমে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গিয়েছে।
সামনে থেকে, পিছন থেকে, ডানে থেকে।
আগামী সংসদ নির্বাচনে ধানের শীষের মনোনীত প্রার্থী, ধানের শীষের কান্ডারি জননেতা জনাব শরিফুজ্জামান।
একটি বিপ্লবের মধ্য দিয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রাজনীতির অঙ্গনে আবির্ভাব হয়েছিল। যদি এই দিনটি না আসতো, আমার মনে হয় না বাংলাদেশের ভাগ্যে কি ছিল। যদি এই দিনটা না আসতো, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সৃষ্টি হতো না। যদি এই দিনটা না আসতো, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সৃষ্টি হতো না।
কর্তৃক আমাদের চুয়াডাঙ্গা ১ আসনে মনোনীত প্রার্থী জননেতা মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ।
বাংলাদেশে পাকিস্তানের রাজাকাররা অবস্থান করে এই দেশে। ওই পাকিস্তানের আর্মিরা ধরে নেন এলাকায় অভিযান চালায়। ওরা মনে করেন আলমডাঙ্গা ডিগ্রি কলেজ ওরা ক্যাম্প করেছে।
ওই ক্যাম্পের লোক বন্ডবিল গ্রামকে চেনে পাকিস্তানি আর্মিরা? চেনে না, কেউ না কেউ, ঠিক না বেঠিক? ওই গ্রামে কারণ বাড়িতে সুন্দরী মেয়ে থাকতে পারে, সুন্দরী পিতার বউ থাকতে পারে, কারোর বউ থাকতে পারে, এটা থাকাই স্বাভাবিক।
1979 সালে 1 জুন জাতীয়তাবাদী ছাত্রদল প্রতিষ্ঠিত হয়।
রাস্তায় বেরিয়েছিল, তারা প্রশাসনের সাথে সংহতি জানিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে প্রিয় নেতা শহীদ জিয়াউর রহমানকে বন্দি দশা থেকে মুক্ত করে আবার দেশের ভার অর্পণ করেছিলেন।
আমাদের আদর্শ দেখেই আমাদেরকে লোকে ভোট দেবে এবং আমাদের দলে আসবে। সামনে কিন্তু তোমরাই ভবিষ্যৎ, সামনের নেতা তোমরাই হবা।
আমরা এই জিয়া পরিবার বাংলাদেশের ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষের যখনই দুর্দশা এবং কালো মেঘে ছেয়ে যায়, এই পরিবার তখন বারবার এই বাংলাদেশের সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল।